হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম সেলিম রাজা আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি নতুন আরেকটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো Cutting quality, কাট প্যানেলের চেক সিস্টেম। আসলে Cutting কোয়ালিটিতে কাট প্যানেল কেন চেক করা হয়? আমরা যখন কোয়ালিটিতেই যাব তখন একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আসলে কোয়ালিটিটা কি? কোয়ালিটি হলো একটি স্ট্যান্ডার্ড। প্রত্যেকের কাছে কোয়ালিটি আছে, একজন রিক্সাওয়ালার কাছেও একজন কোয়ালিটি আছে, একজন রাজমিস্ত্রির কাছেও একটা কোয়ালিটি আছে। সেই কোয়ালিটিটা কি? তার নিজস্ব কোয়ালিটি, তার নিজস্ব স্ট্যান্ডার্ড। তো আসলে Cutting কোয়ালিটিতে কাট প্যানেল চেক করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, যাতে কোনো প্রকার কোনো রিজেকশন, সমস্যা Cutting থেকে না যায়। এটাই হলো তার মূল উদ্দেশ্য। এখন Cutting কোয়ালিটিতে কাজ করতে গেলে আমার কিছু অভিজ্ঞতা এবং কিছু মন মানসিকতা আমার থাকতে হবে, কিছু প্রসিডিউর মানতে হবে। যেমন যদি আমি কাট প্যানেল চেক করতে যাই, তাহলে কাট এবং প্যানেল, কাটটা হলো যেগুলো বান্ডিল কাট দিয়ে বান্ডিলটা বাঁধা থাকে, এর ভিতরে একটা কাগজ লাগানো থাকে অথবা একটি বান্ডিল কাট দেওয়া থাকে কাপড় দিয়ে লেখা কলম দিয়ে। এই কার্ডটার ভিতরে কিছু ইনফরমেশন থাকে, যেমন থাকে বায়ারের নাম, স্টাইল নাম্বার, জব নাম্বার, কালারের নাম, সিরিয়াল, কোন পার্ট ইত্যাদি। আর যেই বডিটাতে একটা নাম্বার স্টিকার প্যাচিং করা হয় সেটাতে থাকে হলো সাইজ, সিরিয়াল, Cutting নাম্বার ইত্যাদি। তো আমাদের এই বান্ডিল কার্ডটার সাথে ওই স্টিকারটা সঠিকভাবে মিল করে দেখে এরপর আমাদের চেক সিস্টেমটা চালু করতে হয়। তো এই চেক করতে গিয়ে আমাদের কিছু রিজেকশন বা সমস্যা পাওয়া যায়। আসলে সমস্যাগুলো আমাদের চিনতে হবে, জানতে হবে এবং এগুলাকে কি করতে হবে এই বিষয়েও আমাদের জানতে হবে। আমার এই ভিডিওটা শুধুমাত্র যারা নতুন তাদের জন্য। আসলে আমরা কাট প্যানেল চেক করার পরে কি কি প্রবলেম পেয়ে থাকি, আমরা পেয়ে থাকি হুল, ক্লাসিক পেনের mark, needle line, needle mark, এরপরে হলো স্লাব, কন্টামিনেশন, ক্রিজ মার্ক ইত্যাদি। তো আমাদের কোন সমস্যাগুলো চলবে, কোনটি চলবে না, এটা অবশ্যই ভালোভাবে জেনে নিতে হবে। তাহলে আমরা আজকে আর দেরি না করে আমরা সরাসরি চলে যাব গার্মেন্টসে, কিভাবে কাট প্যানেল চেক করা হয়। Please see the cut panel check.